জন্য, আমাদের মতন পতিতকে কল্যাণ করার জন্য, আমাদের মতন হতভাগার এ মনের দুঃখ নিবারণ করার জন্য। কিন্তু মন খুলে বলবে তবেই তো শুনবে, মন থেকে বলবে তবেই তো শুনবে। প্রাণ খুলে ডাকো, ডাকার মতো ডাকলে ও বিগ্রহ নয়, ও পিতল নয়, সাক্ষাৎ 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 ব্রজনন্দন কৃষ্ণ, বিগ্রহ নামে ব্রজনন্দন। ডাকার মতো ডাকলে অবশ্যই শোনে। কারণ কারণ আর জানো, এখন যে এখানে বসে কীর্তন করছি, শ্রীমতী রাধারানী এখন এখানে আছেন। এই মধ্যাহ্নকালে প্রতিদিন নিত্য নৈমিত্তিক লীলায় রাধারানী এই কুণ্ডে চটে শ্যামসুন্দর এবং সখীবৃন্দ নিয়ে এখানে জল কেলি করছে।
গিরিরাজে ও ছিল না যে।
এই রাধাকুণ্ডে জল কেলি করছে, জল কেলি করছে। এখানে বিভিন্ন প্রকার কুঞ্জভঙ্গ, বিভিন্ন প্রকার ফুল চয়ন, বংশী চুরি আদি যত প্রকার লীলা সব এখানে করছে। নিত্য নৈমিত্তিক লীলা চলছে। আর সেই সময় তার নাম ধরে ডাকলে কেন আসবে না? বলুন, তিনি তো এখানে আছেন, এই কুণ্ডের তটে মধ্যাহ্নকাল আছেন, কিন্তু প্রাণ ভরে ডাকলে অবশ্যই আসবে। হা গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও।
হ্যাঁ গৌরাঙ্গ তুমি দয়া না ছাড়ি,
ভালো করে গাও। হা গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িও।
গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ি,
আপন করিয়া রাঙা চরণে রাখিও।
আপন করিয়া রাঙা চরণে রাখি।
রাধাকৃষ্ণ আমার আপন নয়, রাধাকৃষ্ণ তোমার ঠাকুর দাদা। রাধাকৃষ্ণ তো দ্বাপর যুগে জন্ম, দ্বাপর যুগে ঠাকুর না। আর আমার কলিযুগে কে ভগবান? আমার মহাপ্রভু, আমার চৈতন্য মহাপ্রভু, আমার পিতা, সংকীর্তন পিতা, আমার যুগধর্ম পিতা, আমার পিতা হলো মহাপ্রভু। আর কৃষ্ণ হলো ঠাকুর দাদা। এই জন্য পিতাকে আগে জানো, পিতার মাধ্যম দিয়ে ঠাকুর দেখা জানা যাবে। এই জন্য গৌরকে জানো, যদি গৌরকে জানো তাহলে কৃষ্ণকে অবশ্যই পাবে। নিতাই করুণা হবে, ব্রজ রাধা কৃষ্ণ পাবে, নিতাই পদে সদা কর।
নিতাইয়ের করুণা ছাড়া, গৌরের কৃপা ছাড়া ব্রজে রাধা কৃষ্ণ হবে না, হবে না, হবে না। বৃন্দাবনে বাস হবে না, আর যুগল ভজন হবে না, আর রাগ অনুরাগ ভজন হবে না। কে আসবে? এই গৌরী কৃপায়। এই প্রার্থনা আপন করিয়া রাঙা চরণে রাখিও,
আপন করিয়া রাঙা চরণে রাখিও।
অগৌরাঙ্গ
আগরাঙ্গ তুমি দয়া না ছাড়ি,
তোমার চরণ লাগি সবতিয়া দিন,
তোমার চরণ লাগি সবে ত্যাগী।
শীতল চরণ পায়া শরণ লইও।
শীতল চরণ পায়া শরণ লইও।
অগৌরাঙ্গ
দয়া না ছাড়িও।
ফুল ফুল বিলাতি অঞ্জলি।
জ্যোতি
কি বলছে? যতবার জন্মগ্রহণ করেছি আমরা, চুরাশি লক্ষ বার আমরা জন্মগ্রহণ করেছি। কখনো বৃক্ষ, কখনো কুকুর, কখনো পিপীলিকা, যতবার বিভিন্ন প্রকার রূপ নিয়ে আমি জন্মগ্রহণ করেছি। কখনো যখন বৃক্ষ হয়েছিলাম তখন আমাকে গোড়া দিয়ে কেটে দিয়েছিল, কেউ ইচ্ছা দিকে ফুল নিয়েছে, কত কষ্ট দিয়েছে, ঝড় বর্ষা গরম খেতে হয়েছিল। যখন মুরগি হয়েছিলাম, গরু হয়েছিলাম, ছাগল হয়েছিলাম, গলা আমাকে কেটে খেয়েছে। যতবার জন্মগ্রহণ করেছি, যেখানে গিয়েছি একটা ঠেলা দিয়েছে, গুঁতো দিয়েছে, কেনারা পায়নি, আমাকে জানায়নি যে তুমি এই পথে যাও, তুমি এই পথে যাও, এই পথে গেলে তোমাকে আর কষ্ট করতে হবে না। যতবার জন্মগ্রহণ করেছি ততবার আমি ঘোরাঘুরি করেছি। চলো, নদী যেমন শূন্য কাঠ, শূন্য কাঠ নদীতে ঘুরছে, জোয়ারে চলছে, যখন আঘাত লাগছে ওখান থেকে আরেক জায়গায় যাচ্ছে, ওখান থেকে আঘাত লাগছে আরেক জায়গায় যাচ্ছে, কেনারা নাই। আছে নাকি সাগরে কোনো কেনারা আছে? ঠিক শূন্য কাঠের মতন গ্রাম থেকে গ্রামান্তরে, স্থান থেকে স্থানান্তরে আমি কতবার ঘুরেছি, কতবার আঘাত পেয়েছি, কেনারা পাইনি। কিন্তু এই জন্মে ভগবান কৃপা করে আমাকে দুর্লভ মনুষ্য জন্ম দিয়েছেন। আমার দুর্লভ মনুষ্য জন্ম সবাই পেয়েছে, কিন্তু হরিভজন করার মতো সুযোগ পায়নি। আবার হরিভজন করার মতো সুযোগ পেয়েও সদ্গুরুদেব পায় না। কেন? জীবনে একমাত্র হরিভজন করতে গেলে সদ্গুরুদেবের মাধ্যম দিয়ে তোমাকে সঠিক গুরুদেবকে মানে ঘটক, গুরুকে ঘটক। তোমার মেয়ে যখন বিবাহ হবে, নিজের মেয়েকে নিজে বিয়ে দিতে পারো না, ঘটক চাই। ঘটকের কাজ কি? যোগাযোগ করে তোমাকে গন্তব্যস্থানে পৌঁছে দেবে। তো তা গুরুদেবের কাজ কি? গুরুদেবের কাজ ছেলে এবং মেয়ে কোথায় বাড়ি কোথায় ঘর জানা নাই, শোনা নাই। কিন্তু ঘটক কি? তিনি কোথার থেকে এক জায়গায় করে এসে তাদের হাতে জড়িয়ে দিয়ে যাও, তোমরা ভালো থাকো। এই তো গুরুদেবের কাজ কি? কোথায় গুরুদেবের জন্ম, কোথায় তোমাদের জন্ম, কোথায় তোমাদের জন্ম ঠিক নাই। গুরুদেব ভগবানের নিজে দাস হয়ে জগতে বিচরণ করছেন। ভগবান তার ভিতর থেকে শক্তি দিয়ে যা, এই কলিহত জীবকে উদ্ধার করার জন্য যা, ছুটে যা, ছুটে যা। তখন গুরুদেব হতভম্ব হয়ে চলে আসে, ছোটেন পাগলের মতো ছুটে আসেন, প্রভুর আদেশ পেয়েছি, প্রভু এই কলিহত জীবের উদ্ধার হবে কেমন করে? তখন অযাচিত ভাবে গুরুদেব আসে দুয়ারে দুয়ারে। সাধু কার বাড়ি আসে? সবার বাড়ি যায় না। গুরুদেব সবার বাড়ি যায় না, সাধু সবার বাড়ি যায় না। যেখানে ভালোবাসা আছে, যেখানে প্রীতি আছে, যেখানে স্নেহ আছে, সেখানে গুরু বৈষ্ণব যায়। তা না হলে টাকা পয়সা থাকলেও কুকুরও যায় না। এখন দরজার সামনে লেখা আছে কি? কুকুর হইতে সাবধান। কেন কুকুর হইতে সাবধান? মানে কি, সাধু তো আসবেই না, এবং অতিথি আসলেও তুমি সাবধানে থাকো, কুকুর আছে। আর আগের যুগে থাকলো গুরু কৃপাই কেবলম, গেটের সামনে দেখেছি সুস্বাগতম গুরু কৃপাই কেবলম, এই লেখা থাকতো। কেন? সবাই আহ্বান করতো, স্বাগতম বলে আহ্বান করতো। কিন্তু এখন আর গুরু বৈষ্ণবের আহ্বান করি না, এখন বাজার থেকে কুকুর নিয়ে আহ্বান করে তাদেরকে যত্ন করছি, আর গুরু বৈষ্ণব বাড়ি আসলে তাদের অপমান করছি। হ্যাঁ, বাজার থেকে দশ হাজার টাকা দিয়ে কুকুর কিনে তাদের সাবান সোটা দিয়ে তেল দিয়ে সাবান মেখে খাটের ওপর শোয়াচ্ছি, আর গুরু বৈষ্ণব বাড়িতে আসলে তাদেরকে আই খেটে খেতে পারে না, খেটে খেতে পারে না, তাদেরকে অপমান করছি। আর আমাদের দুঃখ হবে না তা কবে অকাল।
জীবনে আমাদের কষ্ট হবে তো হবে কার? কেন? যে ধন পাইলে আর কোনো ধন পেতে ইচ্ছা হয় না, সেই ধনকে পেয়েও আমি হেলায় হারিয়ে ফেলছি। আর অধন, জগতে যেগুলো প্রকৃত ধন নয় সেই অধনকে আমি আপন করছি। এ ধন, যৌবন, পুত্র, পরিজন সবই তো অধন, সব এখান থেকে পেলাম, এখানে রেখে চলে যেতে হবে, এগুলো আমার নয়। কিন্তু যেগুলো আমার নয় সেগুলো আমার করে, আমার আমার করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার আমার করছি। কিন্তু যিনি করুণা করে আমার এই মনুষ্য জন্ম দিয়েছে হরিভজন করার জন্য, যিনি করুণা করে আমাকে ধামে বাড় দিয়েছেন, যিনি করুণা করে আমাকে সদ্গুরুদেবের চরণ দিয়েছেন, তার জন্য আমি কি করছি? এ হতভাগা জীব, তার জন্য আমি কি করছি? কিছুই করতে পারছি না। আর এই জন্য তোর একমাত্র দুঃখের কারণ। তুই যা কিছু করিস না কেন, আমাকে বাদ দিয়ে যা কিছু করবি, যজ্ঞ তপস্যা হোম যা কিছু করবি সবই ব্যর্থ ব্যর্থ। কিন্তু কিছু না জানে, তোর কিছুই জানার দরকার নেই, শুধু আমি তোমার হলাম। এ নিতাই হা গৌর হা গুরুদেব, আমি তোমায় হলাম। আমি জীবনে মরণে শয়নে স্বপনে আমার কেউ নাই, কেউ নাই, তোমার নাই। এই যখন ভগবানের চরণ নিজেকে দিয়ে দেওয়া, ভগবান তোমার কাছে নিজে হয়ে যাবে। ওর কি দরকার? ওর কি চাই? ধন চাই, গাড়ি চাই, বাড়ি চাই? বলো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুটো রুটি পাওয়ার জন্য আর একটা ছেলে একটা মেয়ে তাদের সুখ দেওয়ার জন্য কত রোদ্রে কত কিছু করছো, এ তবু শান্তি নাই, তবু শান্তি নাই, এ নাই তা নাই, ঝাল আছে লবণ নাই, লবণ আছে এ নাই, কত কিছু।
ওই চলে যাচ্ছে।
কিন্তু বলো তো সাধুরা, এই আমরা এই গিরিরাজ পরীক্ষা করে আসলাম, ঠাকুরের অভিষেক করলাম, এই তোমাদের বাড়ি কীর্তন করলাম, ভাই আমরা তো কাজ করছি না, কাজ করছি না। কিন্তু টাকার গাড্ডি নিয়ে আমাদেরকে বলছে নাও বাবা নাও, টাকার গাড্ডি নিয়ে খোশামোদ করছে। ওই আমরা তো খাচ্ছি না। বলে জগতে সবাই এখানে ছুটে আসছে দেওয়ার জন্য, আমরা কোথাও যাওয়া যাওয়া রাখছি না। কেন? ভজন যখন করবা, ভগবানের যখন ভক্তিকে অবলম্বন করবা, তখন তোমার জন্য তোমার চিন্তা নয়, তোমার জন্য জগতেরই ঈশ্বরের চিন্তা। আর আমাকে যে ভজে আমি তার ভজি, আমাকে যে ভজে আমি তার ভজি, আর আমাকে যারা ভজে না আমি তার দিকে তাকাই না, আমি তার দিকে তাকাই না। এই জন্য আজকে শুভ জন্মোৎসব, ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদের শুভ মঙ্গল হোক। এইভাবে নিজের জন্য কিছু আশা করো না গো, মনে রেখো, কিছু কথা শুনে রাখো, বাংলা সমাজটা এমন, अपना के लिए कुछ मत मांगो, भगवान के पास अपना के लिए मत मांगो। सब भगवान तुम्हारी है, जो कुछ मिला था सब तुम्हारी है, ये जीवन जैवन सब तुम्हारी है। अपना के लिए कुछ नहीं चाहिए, हम एकमात्र तुम्हारे चाहिए। वही तो भक्ति, অহেতুক ভক্তি। না ধনং না জনং না সুন্দর জগতী স্বামী মম জন্ম লীল অহেতুক ভক্তি। प्रभु हमारी ये जन्म जन्म का ये बंधन मुक्त करो हमारी। और जगत में आने के लिए हमारे मन नहीं, ये जगत में माया है, दुखला है, जगत में कोई सुख नहीं, सब कारागार है। अरे कारागार के लिए कोई सुखी है? अरे संसार कारागार में सुखी नहीं। हर टाइम दो दो नहीं नहीं, ऐसी है ओसी है ओसी है, इतने दे रहा है फिर भी और दो और दो और दो, ये कोई ठिकाना ठीक नहीं। इसलिए प्रभु ये संसार से मुक्त करो और नहीं चाहिए। और मुक्त होने के लिए एकमात्र परम उपाय भजन करना चाहिए, गुरु का चरण में शरण लेना चाहिए। गुरु कृपा के लिए तुम्हारा समस्त बंधन मुक्त होने के लिए एकमात्र परम उपाय है गुरु कृपा। এছাড়ा भगवान का पास जाना के लिए भगवान तुम्हारे प्रेम देने के लिए हिम्मत नहीं। भगवान पास जाने के लिए भगवान कह रहे तू कौन है, तेरे कौन जानकारी है, कोई वैसा नहीं। और गुरु जी जब भी टाइम तुम्हारे हाथ पकड़े, प्रभु मेरा है दासी है, ये मेरा प्रिय है, मेरा प्रिय सखी है, मेरा किंकरी है, उसी टाइम तुम्हारी अलाउ करेंगे, आजा जल्दी आजा जल्दी आजा। तो गुरु जी तुम्हारे ले जाएगा, अल्लाह उसी टाइम तुम्हारी अलाउ होगा। ये छोड़ के तुम्हारी कोई अलाउ नहीं है। इसलिए बोला जितने प्रकार भजन है गुरु कृपा ही केवल, भगवान का कृपा दुर्लभ नहीं। भगवान दर्शन देखा आज मेरा गुरु जी है बीस साल ऐसा करके हर टाइम सुबह से तैयार होना चाहिए। कौन सा टाइम आएगा, तुरंत आएगा, जल्दी आजा जल्दी आजा। दो मिनट के लिए बैठेगा, उसी टाइम तुम पकड़ लो तो लो ना, गुरु चल रहा है। संत गुरु तुम्हारे लिए अपेक्षा नहीं करेगा, मान लो गुरु तुम्हारे लिए अपेक्षा करेगा नहीं, तुम्हारी गुरु के लिए इंतजार करना पड़ेगा पहला से, मेरे कौन सा टाइम गुरु जाएगा। क्यों गुरु जी तो तुम्हारे लिए नहीं, जगत के लिए आया था, जगत के लिए साधु गुरु वैष्णव आया था। किसका माध्यम से किसका घर पे कहाँ कल्याण के लिए गुरु जी जाएगा तुम पता नहीं। तुम लोग एकला उद्धार होने के बैठा है और गुरु जी जगत के लिए कल्याण के लिए बैठा है। कौन सा टाइम कौन सा रूप में कैसे तुम्हारे घर पे आएगा पता नहीं, इसलिए हर टाइम तैयार होना चाहिए। देखो गुरु जी अभी आया था, हो गया, तुरंत कर, जल्दी कर जल्दी कर जल्दी करके दो मिनट के लिए जल्दी अभिषेक करके जा जा, एक बार देखा भी नहीं।
फिर हमारी शांति है। क्यों? मेरा गुरुजी एक बार चरण धर दिया ना, हमारे जीवन में सब मिल गया। रात बारह बजे अभिषेक है, विधि आज रात बारह बजे अभिषेक है, विधि है, फिर हम विधि जानकारी नहीं, भगवान तुम्हारी पहचान नहीं। हमारे गुरुजी जब भी टाइम आएगा हमारे घर पे, उसी टाइम मेरा रात बारह है, उसी टाइम मेरा सब शुभ मंगल है। हमारे जगत के लिए मतलब नहीं, हम जगत के लिए टाइम का हम जानता नहीं, जगत कौन जाना है, मेरा गुरुजी जाना है ना। गुरुजी का माध्यम से तुम्हारे पास मिला था प्रभु, इसलिए हमारे गुरुजी जब भी टाइम मेरा घर पे पदार्पण करेगा, उसी टाइम मेरा हमारी सब है, सब मिल गया। और दूसरा तुम्हारी भजन के लिए हमारा जरूरी नहीं, हमारे पास गुरु मेरा जीवन है, गुरु मेरा प्राण है। गुरु जो कुछ करेगा वो हमारी मंगल करेगा। सदगुरु कोई शिष्य का अकल्याण नहीं करेगा और गुरु शिष्य दोनों का श्रद्धा हो जाएगा। जब गुरु जी जे भी टाइम आएगा हमारे कल्याण होगा। और कोई शिष्य फिर नहीं, गुरु जी अभी दोपहर के टाइम क्यों आ गया, सब आदमी बारह बजे बाद में कर रहा है, गुरु जी इस टाइम क्या आ गया। मान लो गुरु जी के ऊपर तुम्हारा अभी तक श्रद्धा हो गई, तुम जब भी टाइम खिटखिट करेगा जो गुरु जी रात बारह बजे तो सब अभिषेक कर रहे हैं और तुम इसी टाइम क्यों आ गया। मान लो गुरु जी के ऊपर तुम्हारा भी भरोसा नहीं। गुरु ब्रह्मा गुरु विष्णु गुरुदेव महेश्वर, गुरु जी साक्षात तुम्हारे घर पे जे भी टाइम आएगा समस्त देवतागण तुम्हारे पीछे पीछे डोलेगा। गुरु जी पहला सामने जाएगा, देवतागण पीछे उसका जाएगा कीर्तन लेके। इसलिए भगवान पाना के लिए पहला गुरु का ऊपर प्रसन्न होना चाहिए। जो कुछ करेगा हमारे कल्याण करेगा। एक गुरु के ऊपर एक बार श्रद्धा होना चाहिए, एक बार श्रद्धा होगा मान लो सब मिल गया, सब मिल गया। इसलिए गुरु कृपा ही केवल। ठीक है, आरती करबे, बस आरती बस।